আসসালামু আলাইকুম। আমি এখন এমন একজন আল্লাহর ওলির দরবারে চলে এসেছি। উনি হচ্ছেন জিয়াউল হক মাইজভান্ডারী। আমি ওনার মাজারের ভিডিওটা পরে শেষের দিকে দিব, কিন্তু আমি তার আগে কিছু ওনার আব্বা এবং আম্মার যে কবরটা আছে সেটার ভিডিওটা আমি নিচ্ছি প্রথমে। উনি নাকি বলতেন, জিয়াউল হক বাবা মাইজভান্ডারী, উনি নাকি বলতেন ওনার এখানে জিয়ারত করার আগে ওনার মা বাবার কবরগুলো জিয়ারত করার জন্য। তো আমি এখন এমন জায়গায় আসছি, এটা হচ্ছে একজন মুকাদ্দাস ওলি জিয়াউল হক মাইজভান্ডারীর বাবা মা এবং ভাইয়ের কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা হচ্ছে হুজুর এবাদতখানা মসজিদের মতো। এটা হচ্ছে ওনার কবর, মাজার, ওনার মা বাবার মাজার। তো ওনার বলা আছে যে এখানে প্রথমে আগে ওনাকে, ওনার মা বাবাকে উনি জিয়ারত করতে বলছেন। সেই মোতাবেক সেই মোতাবেক আমি প্রথমে এখানে এসেছি। আমি এখানে এসেছি। আমি প্রথমে এখানে এসেছি, এই ওনার ইয়েটা আমি দেখাচ্ছি। ওনার নির্দেশ আছে, ওনার ওসিয়ত আছেন, প্রথমে কেউ ওনার মাজার জিয়ারত করার জন্য আসলে, ওনার মাজার জিয়ারত করার জন্য আসলে প্রথমে ওনার মা বাবা এবং ভাইয়ের কবরটা যেন জিয়ারত করে, সেই মোতাবেক আমি প্রথমে ধরলাম এটা। আমি ইয়েটা দেখাচ্ছি, এখানে উপরের ইয়েটা, শাহ সুফি দেলোয়ার হোসেন মাইজভান্ডারী পারিবারিক কবরস্থান, আলহাজ সৈয়দ মোহাম্মদ মনিরুল হক মাইজভান্ডারী, আলহাজ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, আলহাজ সৈয়দ ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী, আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী পারিবারিক কবরস্থান ওনাদের। ওসির নির্দেশ মোতাবেক গাউসুল আজম মাইজভান্ডারী স্থলে স্থলে বিশ্বস্ত দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী পরিচালনার দায়িত্ব নিয়েছেন জিম্মাদার ওলিগণ। আবার দেখাচ্ছি আমি। আমি একটু ভিতরে যাচ্ছি, তা অনুমতি সাপেক্ষে যাচ্ছি আমি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম আছে। এই তিনটা কবর।
জিয়াউল হক বাজানের বাবার কবর কোনটা? মায়েরটা মাজারটা?
এটা হচ্ছে
বাজান মায়েরটা মাজারটা, ওইটা ভাইয়ের।
আপনার মেজো ছেলে
জিয়াউল হক ইয়া,
জিয়ারক স্যার ভাই মেজোটা স্যার মনিল হক মাইজভান্ডারী, ওটা হচ্ছে জিয়াউল হক মাইজভান্ডারী
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা?
এটা হচ্ছে দিদার হক মাইজভান্ডারী।
আচ্ছা, ডাক্তার দিদার সাহেবের।
জি, 4 নম্বরটা।
আচ্ছা, উনি কবে মারা গেছেন?
উনি মারা গেছে আজকে 3 মাস,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
3 মাস 10 দিন, 10-12 দিন হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, জিয়াউল হক বাজানের পিতার কবর এটা। মানুষ জিয়ারত করছে, ওই জন্য একটু পিছন থেকে নিচে হচ্ছে। এটা হচ্ছে মায়ের কবর, আর এটা হচ্ছে ভাইয়ের কবর। আর এটা, এই কবরটা 3 মাস আগে হয়েছে যে ডাক্তার দিদারুল হক সাহেবের, ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারী সাহেবের মা কবর এটা। আমি বিদায় নিচ্ছি এখান থেকে। আমি এখন ধীরে পদক্ষেপে জিয়াউল হক মাইজভান্ডারীর মাজারের দিকে যাচ্ছি, কিন্তু ওইখানে অনুমতি নাই এই ইয়ে করার, যার কারণে আমি বাইরে থেকে ভিডিওটা বাইরে থেকে করব। আমি আবার দেখাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি এই মাজারের ভিডিওটা আমি আবার দেখাচ্ছি। এখানে তো ঢুকার ইয়ে নাই ভিতরে, এটা নিয়ে ঢুকতে পারবো?
ওইদিকে একটু উন্নতি নিয়ে লাগে, জুতা এখানে রাখি, ওখানে মাঝে মাঝে হচ্ছে একটু উন্নতি নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি ধীরে পদক্ষেপে জিয়াউল হক মাইজভান্ডারীর ওখানে মাজারে চলে এসেছে। একটা দৃষ্টিনন্দন মাজার, শাপলা ফুল, শাপলা ফুল, একটা দৃষ্টিনন্দন মাজার। মাজারটা এমন একটা মাজার, দৃষ্টিনন্দন মাজার, একটা শাপলা ফুল এই মাজারটা। লোকেশনটা দেখাচ্ছি, মানুষের বরাবর ভরপুর, যত সময় যাবে ততই ইয়ে হবে।